এই কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। লং টাইম মানে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, ছয় মাসের বেশি সময় হচ্ছে আমি কোনো ভিডিও মেক করি নাই বা আপলোড করি নাই। সো হঠাৎ মনে হলো আবার ভিডিও শুরু করি, তো এই কারণেই শুরু করা। অ্যান্ড অনেক কিছু ইনফরমেশন আছে, ভাবলাম যে এখন থেকে ভিডিও কন্টিনিউ করব, শুধু কানাডার ভিডিও না, অন্যান্য দেশের ভিডিওগুলোও কন্টিনিউ করব। যেহেতু আমরা বা আমাদের মধ্যে একটা ধার মানে আর কি বাংলাদেশে বা হচ্ছে South Asia whatever it is, মানে আমাদের মধ্যে একটা পার্সোনাল মানে একটা ই তৈরি হয়েছে যে আমাদের বিদেশে যাওয়া উচিত বা বিদেশে আমরা যেতে চাই। বিদেশে যারা ভালো জব করছে, ফ্যামিলি আছে তারাও যেতে চাচ্ছে, যারা স্টুডেন্ট আছে তারাও যেতে চাচ্ছে। Because বাংলাদেশের লাইফটা বা বাংলাদেশের কালচার বা বাংলাদেশের বর্তমান যে অবস্থা বা ভবিষ্যৎ যেটা বলা হয় সেটা অনেকটাই হচ্ছে মানে কি বলে মানে এটার কোনো সিকিউরিটি নাই বা হচ্ছে এটা টোটালি হচ্ছে ধোঁয়াশে, মানে আর কি দেখা যাচ্ছে না কি হবে বা কি হবে। সো কেউ তো আসলে অনিশ্চয়তার মধ্যে নিজেকে বা নিজের এটাকে ফ্যামিলিকে রাখতে চায় না। That's why মানুষ চাচ্ছে যে একটা ভালো দেশে যাওয়ার জন্য, এবং এইটা বাড়ছে আরও বিশেষ করে হচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে। তার কারণ আমরা মানে যারা বাইরে থাকে তারা যখন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্লগ বানাচ্ছে, পোস্ট দিচ্ছে, তো মানুষের মধ্যে আরও কিউরিওসিটি বা ইন্টারেস্ট তৈরি হচ্ছে যে আমরাও তো যেতে পারি, আমাদেরও তো সেম লাইফ হবে বা সুন্দর একটা জীবন হবে। সো যে কারণে মানুষের মধ্যে ইন্টারেস্টটা খুব বাড়ে। এক সময় স্পেশালি দুই হাজার একুশ বাইশের দিকে কানাডার হাইপ ছিল পুরো পৃথিবীতে, যদি সব দেশে একসাথে রাখা হয় কানাডাকে একসাথে রাখা হয়, কানাডার ধারে কাছেও ছিল না সবগুলা দেশ। এখন কানাডার এটা চলে গেছে, কমে গেছে এবং বেশ কমছে, অনেক কমছে। কানাডা সরকার যতটা চাইছে মনে হয় মানুষের ইন্টারেস্ট তার থেকে বেশি কমে গেছে, because হচ্ছে মানুষ ভাবতেছে কানাডায় তো মনে হয় আর কোনো ওয়ে নাই বা কোনো কিছু নাই। সো ভিডিওতে কিছু কথা বলবো, এখন থেকে সিরিজ ভিডিও করবো অনেকগুলা, তো সবগুলা ভিডিও যখন দেখবেন তখন আসলে জানতে পারবেন, বুঝতে পারবেন কোন দেশে যাওয়া উচিত, কানাডায় আসা উচিত কিনা বা অন্য কোনো দেশে আসা উচিত কিনা। তখন প্রতিটা দেশে যাওয়ার জন্য ডিপেন্ড করে হচ্ছে কার প্রোফাইলটা কেমন। সো এটা প্রোফাইলের মধ্যেও আবার ই আছে, কারো ফান্ড বেশি কম হতে পারে, কারো হচ্ছে একাডেমিক ব্যাপার স্যাপার, রেজাল্টের ব্যাপার স্যাপার থাকতে পারে, কারো আইএলটিএস এর স্কোর হচ্ছে কম বেশি হতে পারে। সো এ অনেক কিছু ডিপেন্ড করে হচ্ছে একটা মানুষের যখন প্রোফাইলটা দেখা হয় তখন বলা যায় যে আসলে সেই মানুষটার জন্য কোন দেশ ভালো হবে। Because কানাডার যে রিকোয়ারমেন্ট সেই রিকোয়ারমেন্টটা তো অস্ট্রেলিয়া বা এটা কি ইউকে বা হচ্ছে আপনার মনে করেন জার্মানি বা হচ্ছে অন্য দেশের না, ডেনমার্কের না। সো এইটা ডিপেন্ড করে এক একটা দেশের এক এক রকম। সো আপনার কাছে কেমন বাজেট আছে, কেমন কি আছে, তার উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন দেশে যাবেন সেটা ডিপেন্ড করবে। তো সেটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। সো আজকে বলতেছি যে কানাডা ছেড়ে মানুষ কেন চলে যাচ্ছে। আসলে কানাডা ছেড়ে চলে যাচ্ছে because মনে করেন এখানে যারা গত এই সপ্তাহেই একটা রিপোর্ট বের হয়েছে, যেটা হচ্ছে নিউজ করছে, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রথম তিন মাসে সাতাইশ হাজার ছিয়াশি জন নাগরিক বা পিআর হোল্ডার, that means যারা সিটিজেন পাসপোর্ট আছে কানাডার অথবা পিআর হোল্ডার, তারা এই দেশ ছেড়ে চলে গেছে। এখন এই দেশ ছেড়ে চলে গেছে বলতে তারা হয়তো ইন ফিউচারে আবার ব্যাক করবে, বাট হয়তো একটা নির্দিষ্ট সময়ের জন্য ছয় মাস, এক বছর বা আরও লং টাইমের জন্য হয়তো আপাতত দেশটা ছাড়ছে। Because কানাডার তো এখন কিছু প্রবলেম চলতেছে, যেটা হচ্ছে মনে করেন আপনার আনএমপ্লয়মেন্ট রেটটা সেভেন পার্সেন্ট, তারপরে হচ্ছে আপনার বলতে গেলে লিভিং কস্ট অনেক হাই, বা মানুষ হচ্ছে যে এরকমভাবে লাইফটা লিড করতে চায় ওইরকম লাইফটা তারা পাচ্ছে না, উপভোগ করতে পারছে না, যার যার পার্সোনাল কারণে। যারা নাগরিক এবং পিআর হোল্ডার এই সাতাইশ হাজার মানুষ, তারা তো অবশ্যই তাদের মানে কাছে অপশন আছে, যে কারণে তারা গেছে। আর হচ্ছে দুই লাখ দুই লাখ নয় হাজার চারশো স্টুডেন্ট এবং ওয়ার্কার দেশ ছেড়ে গেছেন, এইটা হচ্ছে মেইন জিনিস। মানে ধরেন দুই লক্ষ দশ হাজার মানুষ হচ্ছে এই দেশ ছেড়ে চলে গেছে, এদের মধ্যে স্টুডেন্ট আছে, ওয়ার্কার আছে। তার মানে অবশ্যই বলা যায় স্টুডেন্ট আছে, কেন গেছে I don't know, because স্টুডেন্টদের যাওয়ার আসলে কথা না, because যারা আসছিল পড়তে তাদের তো ওয়ার্ক পারমিট পাওয়ার কথা, এবং যারা ওয়ার্ক পারমিট পাইছে তারা গেছে, তাদের কারণটা হচ্ছে তাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে গেছে। সো ওয়ার্ক পারমিটটা যখন এক্সপায়ার হয়ে যায় তখন মনে করেন সাধারণত একটা মানুষের হাতে আসলে খুব বেশি অপশন থাকে না। সো প্রত্যেকটা দেশে, কানাডা না, প্রত্যেকটা দেশে কি করে, আপনি যখন পড়াশোনা করতে যাবেন আপনাকে পড়াশোনার পরে একটা ওয়ার্ক পারমিটের একটা টাইম দেয়, কোনো দেশে এক বছর, কোনো দেশে দুই বছর, কোনো দেশে তিন বছর। কানাডায় নর্মালি যেটা হয় সেটা হচ্ছে পড়াশোনা এক বছর করলে এক বছর, দুই বছর করলে হচ্ছে তিন বছরের পাওয়া যায়, এবং দুই বছরের অধিক যত বছরই করুক সবাই তিন বছরের ওয়ার্ক পারমিট পায়, যেটাকে পিজিডাব্লিউপি বলে, whatever it is. So report অনুসারে এই বছর হচ্ছে আপনার মানে এক একজন এক এক কথা বলে, মনে করেন এক one point two that means বারো million, sorry one point two million that means হচ্ছে বারো লক্ষ মানুষের ওয়ার্ক পারমিট হারানোর কথা, এবং দুই হাজার ছাব্বিশেও মোটামুটি কাছাকাছি দশ লাখ থেকে হচ্ছে এগারো লাখ এরকম মানুষের ওয়ার্ক পারমিট হারানোর কথা। যদিও এক এক সময় রিপোর্টে বলছে কখনো four point nine, that means হচ্ছে পঞ্চাশ লক্ষ মানুষ ওয়ার্ক পারমিট হারাবে দুই হাজার এই পঁচিশ আর ছাব্বিশে। যাই হোক, যতটুকু বোঝা যায় আপনার বিশ তিরিশ লাখ মানুষ আপনার মনে করেন দুই হাজার পঁচিশ সালে দুই হাজার ছাব্বিশ সালে হচ্ছে ওয়ার্ক পারমিট হারাবে। এবং স্পেশালি একটা রিপোর্ট আসছে, সেটা হচ্ছে দুই হাজার মনে করেন এই বছরের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন অ্যাভারেজে বত্রিশশো প্লাস মানুষ ওয়ার্ক পারমিট হারাচ্ছে। That means ছয় লক্ষের মতো মানুষ ওয়ার্ক পারমিট হারাবে শুধুমাত্র নেক্সট ছয় মাসে। সো এখন যে কথাটা বলতেছে, তো মানুষ কেন গেছে? মানুষের হাতে আসলে কোনো অপশন ছিল না। তখন এই মানুষগুলো সবাই ধরেন কোভিডের পরে দুইবার ওয়ার্ক পারমিট এক্সটেনশন করে দিছে গভর্নমেন্ট, মানে হচ্ছে যা যা শেষ হয়ে গেছে তার বাড়ছে। ধরেন আমার ফ্রেন্ডের কথা যদি বলি, আমার ফ্রেন্ড হচ্ছে আমার সাথে আসছে দুই হাজার একুশে, ও মাত্র একটা কোর্স করছে এক বছরের, ও এক বছরের ওয়ার্ক পারমিট পাইছে। তারপরে গভর্নমেন্ট থেকে আরও দুইবার এক্সটেনশন হয়েছে, দুইবার ও এক্সটেনশন পাইছে। ইভেন রিসেন্ট ম্যানিটোবা আরও দুই বছরের এক্সটেন্ড করে দিছে যাদের ওয়ার্ক পারমিট চলে যাচ্ছিল এবং তাদের ম্যানিটোবাতে অ্যাকাউন্ট খোলা আছে, ওপেন করা আছে পিএনপির জন্য। সো ওর ওয়ার্ক পারমিট শেষ হচ্ছে দুই হাজার সাতাইশের মার্চে গিয়ে। আর আমার মনে করেন দুই বছরের কোর্স করে আমি তিন বছরের ওয়ার্ক পারমিট পেয়ে আমার মনে করেন ওয়ার্ক পারমিট শেষ হচ্ছে সামনের বছরের জুনে। That means যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি দুই বছরের কোর্স করেও আমি মাত্র পাচ্ছি সামনের বছর জুন পর্যন্ত টাইম, যেহেতু আমার কোনো এক্সটেন্ডের কোনো অপরচুনিটি নাই। বাট আমার ফ্রেন্ডের দুইবার তো গভর্নমেন্ট থেকে পাইছে, এখন গভর্নমেন্ট বাদ দিয়ে দিছে, এখন ম্যানিটোবা গভর্নমেন্ট যেটা আছে ম্যানিটোবা গভর্নমেন্ট থেকে আরও দুই বছর পাইছে। তো ও অনেকটা লাকি because ও তিন তিনবার হচ্ছে এক্সটেন্ড পাইলো। তো এখন যে মানুষগুলো চলে যাচ্ছে বা চলে যাবে তাদের হাতে আসলে এই ওয়ার্ক পারমিট এক্সটেনশনের তেমন কোনো অপশন নাই। একটা হইতে পারে যে ফ্রাঙ্কোফোন, মানে হচ্ছে যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানবে তারা হচ্ছে যদি সিএলবি ফাইভ পায় তারা হয়তো এক্সটেন্ড করতে পারবে দুই বছরে, এটা একটা অপশন। আরও কিছু ব্যাপার আছে, বাট নর্মালি বলা যায় যে ওয়ার্ক পারমিট এক্সটেনশনের অপশন নাই। তো মানুষের কাছে যখন ওয়ার্ক পারমিট থাকবে না তখন তো মানুষের আসলে তিন মাসের মতো একটা টাইম থাকে, তিন মাসের মধ্যেই হচ্ছে তাকে এই দেশটা ছেড়ে যেতে হয়। যখন এই দেশটা ছেড়ে যাবে তো না যাবে তখন সে কি করবে তখন আর, এবং ওয়ার্ক পারমিটটা চলে যাওয়ার পরে তো মানুষের কাছে আসলে কাজ করার কোনো পারমিশন থাকে না। সো তাকে তার নিজের টাকা, নিজের সেভিংস তা ভাঙিয়ে তারপর খাইতে হবে, রাইট? সো এইটা তো মানুষ আসলে চায় না। কেউ ভিজিটর ভিসায় ট্রান্সফার করে তার ভিসাটা, মানে ওয়ার্ক পারমিট থেকে ভিজিটর ভিসায়, সেটাও তো খুব বেশি লাভ নাই, because visitor ভিসাতে গেলেও তো তার কাছে আসলে কোনো option, say I mean social যে বেনিফিটগুলো সেগুলো পাচ্ছে না, প্লাস হচ্ছে আপনার ইসের কথা এই যে কি বলে কাজ করতে পারবে না, কাজ করতে না পারলে তো টাকা নাই, সো সেই নিজের টাকায় ভেঙে খাইতে হবে। So whatever it is, so যে কারণে মানুষ মনে করেন যে অনেকটা চলে গেছে বা চলে যাচ্ছে, প্রতিদিনই যাচ্ছে। একটা সময় আমাকে অনেক মানুষ কোশ্চেন করতো যে ভাইয়া আপনি যে নেগেটিভ বলেন বা এটা সেটা, কোনো মানুষ তো কানাডা ছেড়ে যায় না। আসলে ওই সময়ে কিছু কিছু অল্প গেছে, খুবই হাতে গোনা মানুষ। এখন এটা খুব কমন হয়ে গেছে, চারপাশে তাকাইলেই দেখা যায় যে কেউ চলে যাচ্ছে, কেউ চলে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে, কেউ মেন্টালি রেডি হচ্ছে, যদি কোনো অপশন না পায় তাহলে তাকে চলে যেতে হবে। Because government খুবই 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 কঠিন এখন এই ব্যাপারগুলোতে। স্পেশালি ওরা দুই হাজার চব্বিশ সালে যে ঘোষণাগুলো দিচ্ছে সেখানে বলছিল যে ওদের যে দেশে টেম্পোরারি যে ভিসাটা আছে, temporary work permit or whatever it is, মানে টিআরপি যেটা টেম্পোরারি রেসিডেন্স যেটা, সেটা হচ্ছে ওরা সেভেন পয়েন্ট সেভেন ছিল অথবা সেভেন পয়েন্ট ফাইভ ছিল, সেটাকে এখন কমায় মনে সেভেন পয়েন্ট টু আনছে। দুই হাজার সাতাইশের মধ্যে হচ্ছে সেটা টার্গেট হচ্ছে ওদের ফাইভ পার্সেন্ট করা, that means আড়াই পার্সেন্ট, মানে তিন ভাগের হচ্ছে আপনি বলতে পারেন এক ভাগ ফেলে দিবে, দুই ভাগ রাখবে। সে যে দুই ভাগ রাখবে সেই দুই ভাগও অনেক বেশি। হ্যাঁ, এদের কাছে তো পিআরের অপশন নেই। আরেকটা জিনিস গভর্নমেন্ট করছে সেটা হচ্ছে পিআরের অপশন কমায় দিছে। যখন পিআরের অপশন কমায় দিবে এবং এই টেম্পোরারি যারা আছে, I mean work student, work permit বা বিভিন্নভাবে এলএমআই পায় যারা আসছে, তাদের কাছে তো আসলে মনে করেন যে এই অপশন নাই। তখন আমরা অনেক মানুষ পিআরের অপশন হচ্ছে অনেক কম। সো যে কারণে দেখা যায় যে আমাদের হাতে আসলে অপশন নেই, আমাদের আসলে চলে যেতে বাধ্য করতেছে বা আমরা চলে যেতে বাধ্য হচ্ছি যেইভাবে হোক কথাটা।
বাট ভালো ব্যাপার হচ্ছে এইভাবে আসলে কানাডা লং টাইম যে চলবে বা এরকম ই হবে এটা মানে আমার কাছে মনে হয় যে না। বিশেষ করে আমার কাছে যেটা মনে হয় দুই হাজার ছাব্বিশের জুন থেকে অথবা দুই হাজার সাতাশের প্রথম থেকেই হচ্ছে কানাডার সিচুয়েশনটা অনেকটা ঠিক হয়ে যাবে। এই তখন এই পঁচিশ আর ছাব্বিশে লোকগুলা চলে যায় এবং তারা যদি কানাডা স্টে না করতে পারে তাদের কাছে আসলে ব্যাক করার মতো সেইভাবে অপশন থাকবে না। হুম, এক কথা। দুই নম্বর কথা হচ্ছে মনে করেন কানাডাও অনেকটা গুছায় উঠতে পারবে, ততদিনে অনেক বেশি বাড়ি বাসা বাড়ি হবে, জব অপরচুনিটি বাড়বে, লোকজন কমবে। সো এগুলা হওয়ার কারণে দুই হাজার ছাব্বিশ সাতাশে যারা মনে করেন যে স্টে করবে আর তার বা তারপরের টাইমে যারা স্টে করবে তাদের আসলে মানে সেম প্রবলেমে পড়তে হবে না যেটা আমাদের পড়তে হচ্ছে। সো যারা দুই হাজার ছাব্বিশে পড়ার মানে কানাডায় আসবেন কিনা পড়ার জন্য ভাবছেন তাদেরকে অবশ্যই অবশ্যই কানাডা সিলেক্ট করা উচিত, এটা আমার মনে হয়। কারণ হচ্ছে কারণ আপনারা যখন দুই হাজার ছাব্বিশে আসবেন এবং যদি কথার কথা দুই বছরের কোর্স করেন তার মানে আরও তিন বছর ওয়ার্ক পারমিট পাচ্ছেন, তার মানে পাঁচ বছর টাইম দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত। সো এটা হচ্ছে খুবই ভালো সময় এবং ওই সময় কানাডায় লোকজনের দরকার পড়বে এবং আপনারা ইজিলি পিআর পাবেন এবং পিআরের নতুন নতুন পথ তৈরি হবে। এবং হচ্ছে এখনই যারা আসবেন কানাডাতে তারা অবশ্যই অবশ্যই তাদের উচিত হবে যে একজন যে জানে বা যে সবকিছু বুঝে কানাডা তার সাথে কথা বলে হচ্ছে কানাডায় আসা। তার কারণ আপনি একটা এজেন্সির কাছে গেলেন এবং এজেন্সি আপনাকে মানে কোনো একটা প্রভিন্সে কোনো একটা সাবজেক্টে পাঠিয়ে দিল এবং আপনার জন্য সেটা হয়তো মনে করেন পিআরের জন্য ডিফিকাল্ট হয়ে যাবে, রাইট? সো যেমন টরেন্টোতে বললো, ভ্যানকুভারে গেলো, আপনি টরেন্টো ভ্যানকুভারে গেলেন বা ওদের কাছে পিআরের ওই রকম অপশন নাই, আপনার জন্য খুব ডিফিকাল্ট হবে। তার কারণ হচ্ছে কানাডায় বর্তমানে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রভিন্স চেঞ্জ করলেই পিআর হচ্ছে না। একটা সময় ছিল টরেন্টো ভ্যানকুভারে কঠিন, মানুষ সাসকাচুয়ান ম্যানিটোবা এইসব প্রভিন্স বা আটলান্টিক প্রভিন্সগুলোতে চলে যেত পিআর পেতে, এখন কিন্তু ওগুলো হচ্ছে না। তখন নিজের মানে প্রভিন্সগুলো নিজেদের স্টুডেন্টই অনেক, ওরা অন্যদের হেল্প আসলে ওইভাবে করতে পারছে না, because ওদের কোটাটা, I mean যে পিএনপির যে কোটা, প্রভিন্সের যে কোটা আছে পিআর দেওয়ার, সেটা ফিফটি পার্সেন্ট ডাউন করে দেওয়া হয়েছে। সো ফিফটি পার্সেন্ট ডাউন করে দেওয়া হয়, তাদের হাতে আসলে সেরকম অপশন নাই। সো যেটা বেস্ট হয় সেটা হচ্ছে যে আপনারা এমন কারোর সাথে কথা বলে আসেন যে আসলে কানাডার পিআরের ব্যাপারটা টোটালি জানে। তখন বাংলাদেশে বসে কোনো এজেন্সি আপনাকে বলতে পারবেন না যে কানাডায় কোন প্রভিন্সের পিআরের অবস্থা কি বা জব মার্কেট কেমন, আপনি গেলে পিআর পাবেন কি পাবেন না। সো এটা একটা অনেক বড় দিক। আর আমার সাথে পার্সোনালি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন এবং এটা হচ্ছে টোটালি ফ্রি হচ্ছে কি আপনার কি বলে সেশন, কোনো টাকা পয়সার ব্যাপার স্যাপার নেই, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি জাস্ট হেল্প করার জন্য, যেহেতু আমি একটা জব করি, আমার কাছে সময় আছে, আমি মনে করি যে বিকেলবেলা আমি হয়তো কারোর সাথে প্রতিদিন তিনটা চারটা করে সেশন করতে পারবো। সো এটা টোটালি ফ্রি, আমার সাথে সেশনে বসতে পারেন। আপনার কানাডার পসিবিলিটি আছে কিনা, কানাডায় আসবেন কিনা, কানাডায় আসলে আপনি কিছু করতে পারবেন কিনা, এগুলো নিয়ে কথা হবে। তো এইটা যদি আপনারা চান তাহলে আমাকে ইমেল করতে পারেন এবং ইমেল করে প্লিজ আপনার প্রোফাইলটা আপনি শেয়ার করবেন যে আপনার আসলে প্রোফাইলটা কি, মানে আপনার এসএসসি, এইচএসসি, ব্যাচেলার, আপনার রেজাল্ট কি, আইএলটিএস স্কোর আছে বা কবে নাগাদ দিবেন, বা আপনার ফান্ড কেমন আছে, এগুলা নিয়ে আপনাকে আমাকে যদি ইমেল করেন আমি আপনাকে রিপ্লাই করবো। তারপর আপনার সাথে হয়তো আমি কথা বললাম, because সবাই তো কানাডা আসতে পারবে না, তাই না? সো আপনার ডিটেলসটা দিয়ে আমাকে ইমেল করবেন, তারপর আমি আপনাকে হয়তো মানে একটা লিঙ্ক দিব, আমরা একসাথে কথা বললাম। এটা টোটালি ফ্রি, হ্যাঁ, আবারও বলে রাখলাম, কোনো টাকা পয়সার ব্যাপার নাই এর মধ্যে। সো আমাকে ইমেল করতে পারেন আপনার কানাডা আসার পসিবিলিটি আছে কি নাই, সো এটার জন্য।
অ্যান্ড যারা অবশ্যই যারা ছাব্বিশে সাতাইশে আসবেন তাদের জন্য খুব ভালো অপশন আছে, এবং তারা যদি এসে মানে প্রপার সাবজেক্টে পড়তে পারেন বা I mean যে প্রভিন্সে আসলে আসলে তারা পিআর পাবে সেই প্রভিন্সে যেতে পারেন, অবশ্যই আপনাদের পিআরের জন্য কোনো ঝামেলা হবে না। বাট এটাই হচ্ছে আজকের ভিডিও। যারা যাচ্ছে তারা এখন যাচ্ছে, যাবে, যেতে থাকবে, দুই হাজার পঁচিশ ছাব্বিশ এমনই যাবে, সাতাইশ থেকে ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। এবং গভর্নমেন্ট হয়তো কোনো ডিসিশন নিতে পারে। রিসেন্ট যে ইমিগ্রেশন যে মিনিস্টার, ও কিন্তু অলরেডি বলছে যে স্টুডেন্টদের যে ক্যাপ আছে, মানে স্টুডেন্টদের যে চাইপা ধরছে যে এইভাবে আসতে পারবে না ওইভাবে আসতে পারবে না, ওইগুলো অনেক কিছু শিথিল করতে যাচ্ছে। Because government already আট হাজার দুইশো ষাট জন জব হারাইছে, মানে টিচার, লেকচারার বা ওই ইনস্টিটিউটগুলোতে যারা কাজ করে, বা অনেক সাবজেক্ট বন্ধ হয়ে গেছে, অনেক কোর্স বন্ধ হয়ে গেছে। সো এর জন্য গভর্নমেন্টের বা ইকোনমিতে বিশাল বড় একটা ধাক্কা খাইছে, স্পেশালি টরেন্টোতে সবচেয়ে বড় ধাক্কা খাইছে, এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট একটা হিউজ বিজনেস, রাইট? সো এইটা গভর্নমেন্ট কখনোই বন্ধ করতে চাইবে না। তো অবশ্যই আপনাদের জন্য পথ খোলা হবে। আমরা ওয়েট করতেছি যে গভর্নমেন্ট কি ডিসিশন দেয়, খুব দ্রুত হয়তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য ভালো কোনো সুসংবাদ আসতেছে। বাতাসের মধ্যে কথা বলতেছি তো এই জন্য গলায় আটকে যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকেন, আমার সাথে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকবো। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।